হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার স্বপ্ন হলেও সত্যি চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজ তোমাদের সাথে একটি ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওটা সত্যি আমার কাছে ভীষণ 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 স্পেশাল, because আজ আমার আর তোমাদের দাদার ফার্স্ট Anniversary। কোনো রকম প্ল্যানিং ছাড়াই আমার বোন চৈতালি এরা দুজনে মিলে আমার বাপিকে দিয়ে সমস্ত জিনিসপত্র কিনে এনে, শাড়ি এনেছে, কত কি এনেছে, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখো ঘর সাজানোর জন্য গোলাপ ফুল এনেছে, এমনকি পান পাতার মধ্যে কলকা পর্যন্ত ওরা করে দিয়েছে দুজনে মিলে। সত্যি এরা পাগলামি করতেও পারে। এসবের জন্য সত্যি বিশ্বাস করো আমরা কেউই প্রিপেয়ার ছিলাম না। ইনফ্যাক্ট আমরা জানতামই না যে ওরা এত কিছু প্ল্যানিং করেছে। বেলুন ফুলিয়েছে। আর একে তো তোমরা চেনোই, এর নাম শ্রুতি। আমার অনেক ভিডিওতে তোমরা একে দেখেছো। এটা আমার মামার ছেলে, এর নাম হচ্ছে ডোডো। আর আমার বোন হ্যাপি Anniversary লেখাটাকে রেডি করছে। চৈতালি আমাকে রেডি করে দিচ্ছে মোটামুটি, শাড়ি পরিয়ে সমস্ত গয়না পরিয়ে। আমাকে রেডি করতে করতে এরা বলছে কি, দিদি আবার সেই তোমাকে এক বছর আগে বিয়ের দিনে যেমন দেখেছিলাম ঠিক সেরকম একটা ফিল হচ্ছে, বিয়ে বিয়ে ফিল হচ্ছে। মানে সত্যি এরা পারেও বটে। ভিডিও করছে, করতে করতে বলছে হাসাতে। তবে বিশ্বাস করো সত্যি বলছি, বারবার ধরেই বলছি, আমরা সত্যি এগুলো জানতাম না যে ওরা এত কিছু অ্যারেঞ্জ করেছে বলে। সামনে থেকে ছবি নিচ্ছে, আয়না থেকে দেখে দেখে ছবি নিচ্ছে। মানে কি বলবো, আমাদের থেকে তো বয়সেরা অনেকটাই ছোটো, তাই পাগলামিটা ওদের একটু উল্টো পাল্টেই করে এরা। কিন্তু আমরা এই ঘটনাটাকে খুব মজা হিসাবেই সবাই মিলে নিয়েছি। দেখো না পুরো ঘরটাকে কী অবস্থা করে ওরা সুন্দর করে মানে সাজিয়েছে। আমার বোন এটা মাথার মধ্যে বিয়ের যে মুকুটটা ছিল সেটাকেও মাথার মধ্যে পরিয়ে দিয়েছে। আমি বলছি গরমের মধ্যে ভালো লাগছে না এসব ছাড়, করিস না এসব। না না দিদি, আমরা এত কষ্ট করে যখন এসেছি আমরা এসব রেডি করেই তোকে যাবো। মানে ফুল একদম রেডি করে দিয়েছে। মানে চুলের মালা আনা থেকে শুরু করে গোলাপ আনা থেকে শুরু করে সমস্ত কিছু ওরা করেছে। মাথায় ওড়নি দেওয়া থেকে, এমনকি দেখো না গলার মধ্যে বিয়েতে যে মালা বদল করে সেই মালা বদলের মতন গলাতে একটা অত সুন্দর মালাও নিয়ে এসছে। এরা সবাই মিলে ঘরে আনন্দ করছে, গান বাজনা বাজিয়ে বাজিয়ে নাচানাচি করছে। বিয়ের দিনও কিন্তু এরা এরমভাবেই, আমার বর যখন এন্ট্রি নিয়েছিল এরা ঠিক এভাবেই ডান্স করেছিল। এমনকি মাঝখানে আমাকেও এনে ডান্স করিয়েছে কি দিদি তুইও ভেতরে আয়, তুই কেন বাইরে থাকবি, তুইও আয়, তুইও আমাদের সাথে একটু নাচবি। ওদের পাল্লায় পড়ে আমাকেও নাচতে হয়েছে ইচ্ছা না থাকা সত্ত্বেও। মানে কি বলবো আর এরা যে কী করে। বলছি বিয়ের দিন তো তুই নাচতে পারিস নি, এত গান চলছিল, তো আজকে তো আর ঘরের মধ্যে কেউ নেই, তুই নাচ, কিচ্ছু হবে না। এরা এরকম পাগল।
বলছে ফটোগ্রাফারের মতো আমরাও ছবি তুলবো, তুই পান পাতা সরা, আমরা এখান থেকে ভিডিও করবো দিদি। আমরা মানে সেদিনকে যা যা করেছিলাম আজকে সমস্ত কিছু করব সত্যি। আর এই যে এসে গেছেন আমাদের দাসবাবু, তাকেও ছাড়েনি, তাকেও মালা পরিয়েছে, বলছে আসো আসো ভেতরে আসো, উলু দিয়েছে এরা। মানে কি করে এরা দেখো না, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, মানে পুরো এরা পাগল এক একটা, মানে আনন্দ করতে এত ভালোবাসে। আর এই যে আমার শাশুড়ির ঘরে আমি আর দাসবাবু দুজনে মিলে এসেছি, কারণ যেহেতু আজকে আমাদের Anniversary, তো বাবা তো নেই, তো বাবা, দাদু, দিদা, ঠাকুমা সবার ছবিতে মালা দেওয়ার জন্য এসেছি। এটা আমার শ্বশুরমশাই, আর এটা হচ্ছে ঠাকুমা, এটা হচ্ছে দাদু দিদা। তা দাসবাবু প্রণাম করে নিচ্ছেন। তারপর আমরা দুজনে মিলে একসাথে ওনাদের প্রণাম করে নিয়ে, প্রণাম করে নিজেদের ঘরে আমরা চলে এসেছি। তোমাদের এবার ফুল দেখাচ্ছি আমার ঘরটা কীভাবে সাজিয়েছে। দেখো পান পাতার মধ্যে ডিজাইন করেছে, ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছে, প্লাস আমাকে বিছানায় বসে আমার ছবি তুলেছে। পাগলের পাগলামি শেষ থাকে না, যেমন বলে এদেরও পাগলামির কোনো শেষ থাকে না। দেখো এই কেকটাকে অর্ডার দিয়ে দাসবাবুই বানিয়ে নিয়ে এসছে, আমি জানতাম না সেটা। কেকটা খুব সুন্দর দেখতে, আর এত সুন্দর একটা ক্যাপশন লিখে দিয়েছে, দেখো মানে খুব সুন্দর লেগেছে। তারপর বিয়ের রিচুয়ালস অনুযায়ী সবাই বাইরে দাঁড়িয়ে আছে, লজ্জা লাগছিলো কিন্তু কিছু করার নেই, ওদের খুশির জন্য পান পাতা সরিয়ে শুভদৃষ্টি করেছি। ওদের বিয়ের দিন যা যা করেছিলি সব করবি দিদি, পান পাতা সরিয়ে এসেছি। তারপরে দেখো এভাবে মালা বদলও করেছি।
ওর বাবা বলছে কি হচ্ছে শোনাতে পারি। একবারই থাক, তিনবার কর, তিনবার করবি, একবার কেন? দেখ বল। দিদি সব নিয়ম পড়ে আছে। কি এবার এবার বড় বড় না কোনে বড় হবে? হ্যাঁ, কাকে ছাড়াবি? ওকে কম করে ছাগিয়ে দেবে, একে কে ছাড়াবে? সবাই মিলে ও কোথায় ছোট, কোনে ছোট? হয়েছে, দাঁড়াও। দিদি আমাকে সিঁদুরটা দাও, ওরা রাখা আছে।
কি অবস্থা দেখো, সিঁদুর ফিঁদুর সব রেডি করে, মানে মানে কি বলবো, ভালো লাগছিল আমাদের। মানে দেখো বিয়ের দিনটা তো মানুষ একবারই জীবনে ফেরত পায়, বাট এদের জন্য আমরা বিয়ের দিনটা আমাদের জীবনে আবারও একবার ব্যাক করে ফেরত পেয়েছি। খুব আনন্দও পেয়েছি আমরা দুজনে। দাসবাবুকে সবাই বলেছে বিয়ের দিনে কিন্তু নাক ভর্তি করে সিঁদুর ফেলেছো, আজকেও যেন নাকে সিঁদুর পড়ে। সেদিনও মানে অ্যানিভার্সারির দিনকেও আমাকে এভাবে সিঁদুর পরিয়েছে, গোটা নাক ফাক সব ভর্তি করে দিয়েছে সিঁদুরে একদম।
এই তো এরকম করে লজ্জা বসে ফেলে দে। এটা সরাতে হবে।
নাকে নাকে এই চুপ কর।
ওই যে নাকে ফেলে দিল। ও আগে নাকে ফেললো।
সবার রিকোয়েস্টে কিছু ছবি তোলা হলো, তারপর কেক কাটার পালা। দেখো দুজনে মিলে একসাথে কেক কেটেছি। সবাইকে বলছিলাম যে এসবের কোনো দরকার ছিল না, বাট সবার খুশিতেই আমাদের খুশি। তো সবাই যখন চেয়েছিল আজকের দিনটা স্পেশাল হোক, সত্যি ঈশ্বরের কৃপায় সবার ভালোবাসা আশীর্বাদে আজকের দিনটা সত্যি আমাদের কাছে ভীষণ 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 স্পেশাল হয়ে উঠেছে। তো কেক কাটার পরে দাসবাবু কেক নিয়ে আমাকে একটু খাইয়ে দিয়েছে, আমিও কেক নিয়ে ওকে একটু খাইয়ে দিয়েছি, বাড়ির সবাই ছিল। আর তোমাদের হয়তো ভিডিওর মাধ্যমে তোমাদের কতটা দেখাতে পেরেছি আমি জানি না। আমার দুই দিদি, আমার শাশুড়ি মোটামুটি সবাই ছিল, আমার ভাগনা ভাগ্নি সবাই ছিল। তারপর ছাদে গিয়ে এসব কালার ট্যাগ ফ্যাগ ওরা কিনে এনেছিল সামান্য ফটোশ্যুটের জন্য। তো এগুলো দিয়ে খুব ফটোশ্যুটও করা হয়েছে, ভিডিও করা হয়েছে ছাদে গিয়ে। তো তারপর দাসবাবু একটা সেল এনেছিল, সেল পাঠানো হয়েছে, সেটার ভিডিও আমার করা হয়নি। মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান্তুয়া আর ছিল স্প্রাইট। খুব তাড়াহুড়োর মধ্যে অ্যারেঞ্জ সেরকম খুব একটা কিছুই করে উঠতে পারিনি আমরা। এটা আমাদের খুবই শখের একটা ক্যান্ডেল স্ট্যান্ড, যেটা আমাদের রিসেপশনে রাতে জ্বালানোর কথা ছিল। বাই মিস্টেক কোনো কারণবশত সেটা আমাদের জ্বালানো হয়নি। কেন হয়নি সেটা আর প্রকাশ্যে হয়তো আনছি না। যাই হোক, তো আমাদের এই অ্যানিভার্সারির দিনে রাত্রিবেলা ওই ক্যান্ডেল স্ট্যান্ড আমরা জ্বালিয়েছি। হয়তো প্রচণ্ড গরম ছিল, বেশিক্ষণ পাখা অফ করে রাখতে পারিনি কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ড আমরা ঠিকই রাত্রিবেলা জ্বালিয়েছি। এবার সে গিফটের পালা। এই শাড়িটা আমাকে গিফট করেছে আমার ননদ। আর আরও একটা গিফট আছে, প্যাকটা খুলতে দাও। আর আমার সবথেকে ফেভারিট কালার ব্লু কালার, জানো তো, দিদি এই ব্লু কালার র্যাপিং পেপার দিয়ে আমাকে গিফটটা প্যাক করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে গিফটটা, মানে একটা ম্যাজিক মিরর দিয়েছে। ভেবেছিলাম আমরা যে ম্যাজিক মিররটার মধ্যে ছবি দিয়ে আমাদের সব সেট করে করতে হবে। তো তারপর যখনই এটা প্লাগ অন করে সুইচ যখনই দিয়েছি, তখন দেখছি পুরোটা দিদি রেডি করেই পাঠিয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে পিকটা। আমাদের অ্যানিভার্সারি বলে লেখাও রয়েছে এটার মধ্যে। তো thank you so much দিদিকে, দুই দিদিকেই। একজন আমাকে শাড়ি দিয়েছে আর একজন আমাকে এত সুন্দর একটা জিনিস গিফট করেছে। তো রাত্রিবেলা লাইটটা অফ করে দেখছিলাম কত সুন্দর দেখতে লাগে জিনিসটা, খুব সুন্দর হয়েছে। বাপি, বোন, চৈতালি সবার জন্য আমাদের আজকে ফার্স্ট অ্যানিভার্সারিটা এত সুন্দর, এত মেমোরেবল হয়েছে, তার জন্য সবাইকে জানাই thank you so much. তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ থাকলে আমাদের আগামী দিনগুলো খুব সুন্দর যাবে, এটা আশা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।
ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।